আসসালামু আলাইকুম। যে দুই মাস সময় তোমার, এপ্রিলের নয় তারিখ পরীক্ষা হবে। পরীক্ষা বল সম্ভব ডেট বলছে পিএসসি। তো গত কিছুদিন ধরে আমরা দেখতেছি পিএসসি যা বলে তাই করে, তার ধরে নিচ্ছে নয় তারিখ পরীক্ষা হবে। প্রথমবার যারা রিটেন দিবা, তুমি বাংলাদেশের আন্তর্জাতিক পড়ে উল্টায় ফেলবা, এই চিন্তা করার দরকার নাই। তুমি দুই মাসের পরে উল্টা ফেলতে পারবা না। দুই মাস হয়তো তুমি শুধুমাত্র একবার তুমি রিডিং করে যেতে পারবা। ডাটা কোটেশন এগুলো নিয়ে মাথা নষ্ট করার দরকার নেই। যারা প্রথমবার তুমি হচ্ছে যে রিটেন দিবা, তুমি যত বেশি জ্ঞানী লোকের কাছ থেকে অ্যাডভাইস নিবা যে এত ডাটা দিতে হবে, কোটেশন দিতে হবে, তোমার তত বেশি তোমার মধ্যে টেনশন কাজ করবে। হ্যাঁ, তো এখন ডাটা কোটেশন এগুলো নিয়ে মাথা নষ্ট করার কোনো প্রয়োজন নাই প্রথমবার রিটেন দেওয়াদের। তুমি বেসিক সাবজেক্টে তোমাকে নাম্বার তুলতে হবে, যেগুলো এত ডাটা কোটেশন যেখানে এত প্রয়োজন হবে না। হ্যাঁ, আর যারা, তাহলে তুমি কি করবা, যারা নতুন পরীক্ষা দিচ্ছ রিটেন, তোমার টার্গেট থাকবে বাংলা প্রথম পত্রে অনেক বেশি নম্বর তোলা, হুম, ইংরেজিতে নম্বর তোলা, ম্যাথ মেন্টাল এবিলিটিতে নম্বর তোলা, বিজ্ঞান আইসিটিতে নম্বর তোলা, আন্তর্জাতিক কনসেপচুয়াল নম্বর অনেক বেশি নম্বর তোলা। হ্যাঁ, আর তোমার বিষয়ভিত্তিক যেটা ডাক্তাররা, মেডিকেল সায়েন্স, ইঞ্জিনিয়াররা তোমাদের নিজেদের সাবজেক্ট, সেখানে বেশি নম্বর তোলা, প্রত্যেকদিন পেপার পড়া। বাংলাদেশ আন্তর্জাতিক বেশিরভাগ জিনিস কমন আসবে না, বিষয়টা মেনে নেয়া। সুতরাং যে পাঁচ বছর ধরে পড়তেছে ওর জন্য যা, তুমি দুই মাস ধরে পড়তেছো তোমার জন্য কাছাকাছি, খুব বেশি কিছু কমন আসবে না। ফর এক্সাম্পল প্রশ্ন যদি তোমরা দেখো, দেখবে যে বেশিরভাগ জিনিস এখানে কমন আসবে না, তাহলে তোমার তো টেনশন অর্ধেক কমে গেছে যে তোমার এখানে বেশিরভাগ জিনিস কমন আসবে না, কনসেপ্ট থেকে লিখতে হবে। তো সেজন্য যারা নতুন, তোমরা হচ্ছে যে টার্গেট রাখবা বাংলা প্রথম বছর যাতে অনেক নম্বর উঠে, ইংলিশে যাতে অনেক নম্বর উঠে, ম্যাথ মেন্টালিটিতে যাতে অনেক নম্বর উঠে, বিজ্ঞান আইসিটিতে যাতে অনেক নম্বর উঠে, এটা আসলে কনসেপ্ট চলে যাতে অনেক নম্বর উঠে, এটা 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 তোমরা টার্গেট রাখবা। প্রত্যেকদিন পত্রিকা পড়বা, যেটা হবে তোমার চারপাশে কি করতেছে এগুলোর উপর মোটামুটি তোমার একটা আইডিয়া হয়ে যাবে। p two a তে প্রতি শুক্রবারে আমরা রাত দশটায় এখানে পত্রিকা সেশন নিই। আমরা রিটেন ব্যাচকে মোটামুটি গত দু তিন মাসের খুব গুরুত্বপূর্ণ যত কলাম আমাদের সব কালেকশন করে আমরা নিজেরা সামারাইজ করে দিয়ে দিব। আমরা শুক্রবারের সেশন যারা আসো তোমরা দেখছো যে এখানে আমরা পুরো এক সপ্তাহের সবগুলো আর্টিকেল আমরা মোটামুটি কনসাইজ করে সামারি করে স্টুডেন্টদের হচ্ছে যে প্রোভাইড করতেছি। আর এই রিটেন ব্যাচে আমরা গত কয়েক মাসের সব আর্টিকেল তোমার কনসাইজ করে আমরা সেখানে ওইভাবে প্রোভাইড করবো ওই মেথডেই। আর পুরাতনটা তাহলে কি করবো, তুমি গত রিটেনে যা যা ভুল করছিলা সেখান থেকে শিক্ষা নিয়ে বিষয়ভিত্তিক প্ল্যান দাঁড় করাও। কারণ তোমার সময় তুমি একবার রিটেন দিয়ে ফেলছো, তাহলে কয়েকদিন আগে যারা সাতচল্লিশ রিটেন দিলা সেখানে তোমার কোন কোন সাবজেক্ট তোমার প্রস্তুতি ভালো হয় নাই, তুমি সেখানে কোন কোন জায়গায় ইমপ্রুভ করার দরকার ছিল সেটা করবা। এখন তুমি ডেটা কোটেশন এগুলো নিয়ে এখন একটু সময় দিতে পারো, যেগুলো তুমি একদম প্লেন লিখছো, খুব ডেটা কোটেশন খুব বেশি দাও নাই, এখন এগুলো নিয়ে একটু মাথা কাটাতে পারো। হুম, আসো আমরা আজকে শুরু করি শূন্য থেকে একদম। তোমাদের কাজ হবে বিগত বছর লিখিত পরীক্ষার প্রশ্ন আছে এরকম যে কোনো একটা গাইড সংগ্রহ করা বা অনলাইনে পাওয়া যায়। তোমার টার্গেট হবে পঁয়ত্রিশতম থেকে সাতচল্লিশতম পর্যন্ত যতগুলো রিটেন হইলো রিটেনের প্রশ্নগুলো একবার পড়ে ফেলা, একবার দুবার পড়ে ফেলো, পড়ে ফেলে তুমি বুঝবা তাহলে এখানে কোন টপিক থেকে প্রশ্ন আসতে পারে, কোন টপিক থেকে প্রশ্ন তোমার আসার সম্ভাবনা কম। হ্যাঁ।